কি মজা, আজ ঘরে রান্না বান্না নেই, ফুল ফ্যামিলি মন্দিরে চলে গেলাম, ওখানেই দুপুরে প্রসাদ পেলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, এখন বাজে 9টা 20 মতো। রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। আজকে রামনবমী, তো সকলে রেডি হয়ে গেছি, সবাই উপোস আছি। প্রভুজি ওই যে গাড়ির চাবি নিচ্ছে, এখন নিচে যাব, স্টেশনে গিয়ে ট্রেনে করে যাব বলে। জয়দা এখনও রেডি হয়নি, আর গোগো তো নিচে আছে, ও রেডি হচ্ছে। তো চলো এখন বেরিয়ে পড়ি। এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, উপোস আছে, তো ওখানে ভগবতম ক্লাস হবে আমাদের আজকে। রামের লীলা কথা শ্রবণ হবে, তার সাথে আবার পুষ্পাঞ্জলি আর দুপুরে প্রসাদ ওখানেই পাওয়া হবে। তো 12টা পর্যন্তই আমাদের উপবাস ছিল,
তাই জন্য ঘরেও আজকে রান্না বান্না হয়নি। ভগবানকে ড্রাই ফ্রুট দিয়েছি, জল দিয়ে এখন বেরিয়ে পড়লাম।
তো এখন ট্রেন থেকে নেমে পড়েছি, এটা হচ্ছে টালিগঞ্জ স্টেশন। তো এখান থেকে যাব মন্দিরে, বেশি সময় লাগে না, এখান থেকে হেঁটে হেঁটে লেকের ধার দিয়ে যেতে প্রায় 10 মিনিট মতো লাগে। তো আমরা তখনই পৌঁছে যাই এরমভাবেই। প্রতি সপ্তাহে রবিবার আমাদের তো ক্লাস হয়, তো আগের সপ্তাহে যাওয়া হয়নি কেননা তখন বৃন্দাবনে ছিলাম, তো আবার এই সপ্তাহে যাচ্ছি। তো ভালো লাগে সপ্তাহে একটা দিন ক্লাস করা আমাদের সকলের উচিত, ভগবানের কথা শ্রবণ করা উচিত, ভক্তিতে আমাদের উন্নতি হয় এর জন্যই। তো যাই হোক, এই যে লেকের পাশ দিয়ে এখন চলে এসেছি আর এখন মন্দিরে এসে গেছি। এখনও ভক্তরা তেমন আসেনি, আমরা তো খুব তাড়াতাড়ি চলে আসি, মানে 9:30 ট্রেনটা ধরি তো খুব তাড়াতাড়ি চলে আসি, কিন্তু পরের ট্রেনটা আবার অনেকখানি দেরি হয়ে যায়, তাই পরের ট্রেনটা ধরি না, একবারে এই 9:30 ট্রেনটার মধ্যে ধরে চলে আসি। তো যাই হোক, আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর যেহেতু আজকে রামনবমী, তো রামেরও একটা বিগ্রহ আছে, রাম লক্ষ্মণ সীতামাতা, তার সাথে হনুমানও। এদিকে সকলে কীর্তন করা হচ্ছে, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে আজকে, ভগবতম ক্লাস দিচ্ছেন লক্ষ্মী গোবিন্দ প্রভু। তো তারপর আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি ক্লাসের শেষে, আর সবাই মিলে কীর্তন করা হচ্ছে, খুব আনন্দের দিনটা কাটানো হয়েছে।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম শ্রী।
পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা এখন প্রসাদ পেতে বসে পড়েছি। তো 12টার সময় তো আমাদের উপোস হয়ে গেছে, কিন্তু তারপরও আমাদের ক্লাস হয়েছে, তারপর পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে। আর এখন প্রায় 1:30 বেজে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। তো এতক্ষণ উপোস পাওয়ার পর এই লস্যিটাই বেশ ভালো লাগে, টক দই দিয়ে বানানো, তো খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর এই প্রসাদটা মানে খেতে যত না ভালো লাগবে, এই ঠান্ডা ঠান্ডা লস্যিটা খেতেই ততখানি ভালো লাগবে। যাই হোক, গরম গরম প্রথমে দেওয়া হয়েছিল বেগুনি, ফ্রাইড রাইস, তারপরে সাদা অন্ন, মুগের ডাল, তার সাথে লাউ আলু বড়ি দিয়ে একটা মিক্স সবজি, চাটনি, পাঁপড়, সাথে মিষ্টি পায়েস, সমস্ত কিছু প্রসাদ খুব আনন্দের সাথে পাওয়া হয়েছে সবার শেষে। খাওয়া দাওয়ার পর এখন একটু বসে আছি, ট্রেনের টাইম হবে, তারপর চলে যাব। গোগো এখন প্রসাদ পাচ্ছে, আমরা তো বসে আছি, তো ওর খাওয়া দাওয়া হলেই আমরাও বেরিয়ে পড়বো। আর প্রভুজি বলছিল বিকেলে ক্লাসটা করার জন্য, কিন্তু শরীরটা খুবই খারাপ আছে আমারও, জয়িতারও আর গোগোরও, সেই জন্যই বাড়ি চলে যাব।
বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো। আজকে গরমও খুব পড়েছিল, তো এই প্রসাদ গোবর পাওয়া হয়ে যাক, বেরিয়ে পড়বো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।